করলে প্রথমেই মাথায় আসে এক হাজার subscriber এর কথা। এটা করা তো খুব কঠিন, কিন্তু করে ফেলাটা একটা বিগ অ্যাচিভমেন্ট। ইউটিউবের দেওয়া তথ্য অনুযায়ী গোটা পৃথিবীতে যতজন ক্রিয়েটর রয়েছে তাদের মধ্যে শুধুমাত্র প্রায় দশ পার্সেন্ট ক্রিয়েটরই এই মাইলস্টোনটা কমপ্লিট করতে পেরেছেন। আপনিও যদি এই মাইলস্টোনটা কমপ্লিট করে এই সংখ্যাটাকে বাড়াতে চান তাহলে আজকের পুরো ভিডিওটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার চ্যানেলের প্রথম এক হাজার subscriber কমপ্লিট করবেন, তাও আবার আপনার চ্যানেলে আপলোড করা কোনো ভিডিওর সাহায্য ছাড়াই। আর এই ভিডিওর শেষে একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট রয়েছে, তাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to yet another a brand new tech video. Verified হৃদয়ের এই ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ হৃদয় শেখ আপনাদের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ভিডিও টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে, তাই বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে মানুষ আপনাকে কোথায় সাবস্ক্রাইব করে অথবা কোন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে মানুষ আপনাকে সাবস্ক্রাইব করে, হ্যাঁ প্রশ্নটা একটু উদ্ভট, কিন্তু যারা বুঝতে পেরেছেন তাদের উত্তর হবে হয়তো ওয়াচ পেজ থেকে, অর্থাৎ যেখানে মানুষ আপনার ভিডিও দেখে। ভিডিও চলাকালীন ভিডিওর কোন একটা পার্ট যদি ভিউয়ার্সের ভালো লাগে তাহলেই সে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনাকে সাবস্ক্রাইব করে। যারা প্রথমে বুঝতে পারেননি তারা হয়তো এখন বুঝে গিয়েছেন, কিন্তু তারপরেও যদি আমি আপনাদেরকে বলি আপনাদের উত্তরটা ভুল, তাহলে কি আপনারা অবাক হবেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা, কারণ ভিডিও ছাড়াও ইউটিউবে আরো এমন অনেকগুলো সোর্স রয়েছে যেখান থেকে আপনি ওয়াচ পেজের থেকেও বেশি subscriber গেইন করতে পারবেন। তো ওয়াচ পেজের থেকে বেশি subscriber আপনাকে দিতে পারে এমন একটি সোর্সের নাম হচ্ছে চ্যানেল পেজ, অর্থাৎ যেখানে আপনার চ্যানেলটাকে অডিয়েন্সের সামনে একটা প্রোফাইল আকারে শো করা হয়। এই চ্যানেল পেজ থেকেই আপনি ওয়াচ পেজের থেকে বেশি subscriber গেইন করতে পারবেন। আজকের ভিডিওতে এই ওয়াচ পেজের সঠিক ব্যবহারটাই আপনাদেরকে শিখাবো। তো স্ক্রিনে আপনারা একটা চ্যানেলের লাইফ টাইম সাবস্ক্রিপশন সোর্সগুলো দেখতে পাচ্ছেন। এই চ্যানেলের সাবস্ক্রিপশন সোর্সের প্রথমেই দেখা যাচ্ছে your YouTube channel, অর্থাৎ এটা আপনার চ্যানেলের প্রোফাইলটাকে বুঝিয়েছে, যেখান থেকে আপনার চ্যানেলের সবগুলো কন্টেন্ট দেখা যায়। আপনি হয়তো ভাবছেন এই চ্যানেলের ওনাররা তাদের চ্যানেল পেজে কি এমন জাদু করে যার ফলে তাদের ম্যাক্সিমাম subscriber এই চ্যানেল পেজ থেকেই আসে। আসলে এটা তেমন কিছুই না, এটা হচ্ছে চ্যানেল পেজের সঠিক ব্যবহার। আন্দাজি অনেক চিল্লাচিল্লি করছি, চলেন এবার চ্যানেল পেজের সঠিক ব্যবহারটা আপনাদেরকে শেখানো যাক। চ্যানেল পেজের সঠিক ব্যবহারের জন্য আপনাদেরকে হেল্প করবে আপনাদের চ্যানেলেরই তিনটা ট্রিকি এলিমেন্ট, যার মধ্যে প্রথমটা হচ্ছে আপনার চ্যানেলের ব্যানার। ব্যানারে আপনি উল্লেখ করতে পারেন আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরি বা আপনার চ্যানেলে আপনি কোন টাইপের কন্টেন্ট আপলোড করছেন বা করবেন সে সম্পর্কে একটা গোছালো লাইন লিখতে পারেন, তাহলে আপনার ব্যানারটা অনেক বেশি প্রফেশনাল হবে। আপনি যদি আমার চ্যানেলের ব্যানারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন প্রথমে আমার চ্যানেলের লোগো আমি আমার ব্যানারে অ্যাড করেছি, এরপরে টপ হেডিং এ আমার চ্যানেলের নাম এবং ঠিক মাঝখানে যে লাইনটা দেখতে পাচ্ছেন সেখানেই আমি বলেছি your guide to becoming a successful YouTuber by age eighteen, অর্থাৎ আমি আপনাকে সফল ইউটিউবার বানাতে আগ্রহী একজন আঠারো বছর বয়সী গাইড বা অ্যাডভাইজার, যে আপনাকে একজন সফল ইউটিউবার হতে গাইড করবে বা সাহায্য করবে। এর ঠিক নিচে আমি লিখে দিয়েছি নিউ ভিডিও is exporting, অর্থাৎ নতুন ভিডিও তৈরি হচ্ছে, এবং একটি এক্সপোর্ট আইকনও আমি সেখানে অ্যাড করে দিয়েছি, যেটা আমার ব্যানারকে অনেক অ্যাট্রাকটিভ এবং প্রফেশনাল একটা লুক দিয়েছে, এবং পাশে একটা সাবস্ক্রাইব বাটন তো আছে। এর পরের এলিমেন্টটা হচ্ছে ফিচার্ড ভিডিও। ফিচার্ড ভিডিওর এই সেকশনটাতে অনেকেই চ্যানেল ট্রেলার ব্যবহার করে থাকে, যেটা পুরোটাই একটা বোকামি। চ্যানেল ট্রেলারে মূলত চ্যানেল কি সম্পর্কে বা কি টাইপের কন্টেন্ট সেই চ্যানেলে আপলোড করা হবে এইটা অনেকে বলে থাকে, আর সেই ভিডিওটাই অনেকে এই ফিচার্ড ভিডিও সেকশনে অ্যাড করে দেয়। আর কোনো চ্যানেলের চ্যানেল ট্রেলার বানানো হয় একদম প্রথম ভিডিওটাকে, যেটা কখনোই একটা ভালো ভিডিও হয় না। আপনি যে টাইপের কন্টেন্ট বর্তমানে আপলোড করতেছেন ঠিক সেরকমই কন্টেন্ট আপলোড করে এরকম কোনো বড় ইউটিউব চ্যানেলে যদি আপনি যান, তাহলে একদম পুরাতন যে ভিডিও এবং একদম নতুন যে ভিডিও, এই দুইটা ভিডিও যদি আপনি দেখেন তাহলেই কম্পেয়ার করতে পারবেন কোন ভিডিওটা সবচেয়ে ভালো আর কোন ভিডিওটা এডিট করতে গেলে ভালো লেভেলের স্কিল ডেভেলপমেন্ট করা প্রয়োজন। আর একজন ইউটিউবার প্রতিনিয়তই তার এডিটিং স্কিল ইমপ্রুভ করার চেষ্টা করে, আপনিও তো করেন, রাইট? তাহলে কেন আপনি ওই পুরাতন চ্যানেল ট্রেলারটাকে ফিচার্ড ভিডিও সেকশনে অ্যাড করে আপনার চ্যানেলের প্রফেশনাল লুকটা নষ্ট করবেন? তাহলে ফিচার্ড ভিডিওতে আমাদের কি ব্যবহার করা উচিত? এখানে আপনি আপনার চ্যানেলের মোস্ট ইমপ্রেসিভ ভিডিওটা ফিচার করবেন। আপনার ক্রিয়েটিভিটি বুঝতে কেউ যদি আপনার চ্যানেলের একটা ভিডিও দেখতে চায়, তাহলে আপনি কোন ভিডিওটা তাকে শেয়ার করবেন সেটাই এখানেও আপনাকে ফিচার করতে হবে। Okay, let's jump to the next element, small description. Small description হচ্ছে আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনের প্রথম এক থেকে দুইটা লাইন। পুরো ডেসক্রিপশন তো আর চ্যানেলের নামের পরেই দেখানো সম্ভব না, কিন্তু ডেসক্রিপশনের শুরুর দিকের সত্তর থেকে আশিটা ওয়ার্ড এইখানে দেখা যায়। তাই ডেসক্রিপশন লেখার আগে শুরুর দিকের সত্তর থেকে আশিটা ওয়ার্ডেই আপনাকে এক্সপ্লেন করতে হবে আপনার চ্যানেলটা কি সম্পর্কে। এতে করে আপনার চ্যানেলের প্রোফাইল অনেক হার্ড এবং স্ট্রং হয়ে যাবে। ফলে আপনার ভিউয়ার্স ভিডিও দেখে সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে আপনার ভিডিও দেখবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও দেখার পরে আপনি আপনার চ্যানেলের কি কি পরিবর্তন করলেন সেটা জানাতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনার চ্যানেলের আগের এবং এখনকার স্ক্রিনশট শেয়ার করবে। সেখানে আমি আপনাদেরকে রেট করব যে কার চ্যানেল দশে কত পেয়েছে। আর এখন আসা যাক গিভওয়ে অ্যানাউন্সমেন্টের কথা। আজকে থেকে আমি একটা নতুন গিভওয়ে এপিসোড শুরু করলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, ওই চ্যানেলে গিয়ে সবাই উড়াধুরা সাবস্ক্রাইব করেন এবং একটা শর্ট ভিডিও আপলোড করা রয়েছে। সাবস্ক্রাইব করার পরে ওই ভিডিওটাতে একটা কমেন্টও করতে হবে, কেননা ওই ভিডিওর কমেন্ট থেকেই কমেন্ট পিকারের মাধ্যমে একজন উইনার হবেন। এক হাজার subscriber হওয়ার সাথে সাথে ওই চ্যানেলটা আমি গিভওয়ে করে দিব। আর অবশ্যই আমার এই চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকতেই হবে। কমেন্ট পিকারে যে উইনার হবে সে গিভওয়ে চ্যানেল এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছে কিনা সেটার যোগ্য প্রমাণের ভিত্তিতেই তাকে চ্যানেল গিভওয়ে করা হবে। আজকের মতো এখানেই ভেরিফাইড হৃদয়ের এই ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ হৃদয় শেখ আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যারা টিকস্টার এনজেড এর নুসরাত যারা।